প্রিয় দর্শক, Nodi Vlogs 1M চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা কীভাবে সন্ধ্যা মালতি গাছের চারা থেকে গাছ তৈরি করব সেটার ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি। আমরা যে প্রথমে যে কাজটা করেছি, একটু পুরাতন বালতির মধ্যে মাটি দিয়ে ভরাট করেছি। তারপর আমরা সন্ধ্যা মালতি যেরকম ফুলের কলি সহ এবং পাতা সহ ভালো দেখে একটি ডাল এনেছি। তারপর সেই ডালটি আমরা রোপণ করেছি। দেখেন, এরকমভাবে যদি আপনারা রোপণ করেন তাহলে কিন্তু সহজেই গাছ তৈরি করতে পারবেন এবং খুব তাড়াতাড়ি ফুল পাবেন। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।